কাল কলকাতা নাইট রাইডার্স সরাসরি ফাইনালে চলে গেল। কলকাতার সাথে ফাইনাল কে খেলবে তার জন্য আজকের এই ম্যাচটাও কিন্তু ডিসাইড হতে পারে। বন্ধুরা, আজ eliminator match Rajasthan Royal versus R C B. যে টিম কিন্তু জিতবে সে টিম সরাসরি হায়দ্রাবাদের সাথে খেলবে সেকেন্ড সেমিফাইনাল, আর যে টিম আজকে হারবে সে কিন্তু এলিমিনেট হয়ে যাবে। তার মানে সোজাসুজি ব্যাকপ্যাক গোছাও, বাড়ি চলে যাও। এখন যদি আমরা কথা বলি বন্ধুরা, কোন টিমের কাছে মোমেন্টাম আছে, কোন টিম বেশি শক্তিশালী। দেখো, প্রথমে আসি রাজস্থান রয়্যালের কাছে। তারা বিগত কন্টিনিউ পাঁচটা ম্যাচ কিন্তু খেলতেই পারেনি বন্ধুরা। লাস্ট ম্যাচ বৃষ্টির কারণে হেরেছিল, তার আগে চারটে কন্টিনিউ ম্যাচ হেরেছিল। রাজস্থান রয়্যালের এই একটাই সমস্যা বিগত বেশ কিছু সিজন ধরে আমরা দেখতে আসি দেখে আসছি। তারা পরপর ছটা সাতটা ম্যাচ জেতার পরেও কিন্তু বন্ধুরা কন্টিনিউ তার বাদ বাকি সেকেন্ড হাফে তারা কন্টিনিউ ম্যাচ হেরে যায়। জস বাটলার তাদের টিম ছেড়ে চলে গেছে, একটা মেন ইম্পর্টেন্ট খেলোয়াড় ছিল, কন্টিনিউ তারা ম্যাচ হারছে। মোমেন্টাম কনফিডেন্স পুরোপুরি রাজস্থানের ডাউন। ওদিকে যদি আমরা RCB র কথা বলি বন্ধুরা, বিগত ছয় ম্যাচ জিতে IPL ইতিহাসের গ্রেটেস্ট কামব্যাক করে তারা কিন্তু কোয়ালিফায়ার ম্যাচ কোয়ালিফায়ার করলো এই IPL এ। সুতরাং RCB র কাছে পুরোপুরি মোমেন্টাম আছে। আজকেও কিন্তু এই ম্যাচটা সন্ধ্যা সাড়ে সাতটায় নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে খেলা হবে। গতকাল কলকাতার সাথে যে উইকেটে খেলা হয়েছিল বন্ধুরা, মনে হচ্ছে সেই উইকেটে খেলা নাও হতে পারে। না হলেও একটা জিনিসের হায়দ্রাবাদ সরি রাজস্থান রয়্যালের কাছে একটা জিনিসের প্লাস পয়েন্ট বন্ধুরা আমি বলবো, তাদের বোলিং লাইন আপ। তাদের বোলিং লাইন আপে ট্রেন্ট বোল্ট বিরাট কোহলিকে বহুবার আউট করেছে। যুজবেন্দ্র চেহেল এই উইকেটে আজকে উইকেট পাবে, আমি আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এই উইকেটে চেহেল অনেকটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। যেহেতু গ্রাউন্ড অনেক বড়, সেহেতু কিন্তু স্পিনাররা অনেক ভালো সুবিধা পেতে পারে। রবিচন্দ্রন অশ্বিন একটা experience player, big match player, সেও কিন্তু আজকে অনেক বড় একটা কন্ট্রিবিউশন দিতে পারে। ওদিকে RCB র কাছে মোমেন্টাম আছে, কিন্তু RCB র ব্যাটিং মোমেন্টাম, বোলিং কিন্তু একেবারে যাতাই অবস্থা। ও তো এক প্রকার আমাদের চেন্নাই টিম দয়া করে তাদের কাছে হেরে গিয়েছে বন্ধুরা, নাহলে ওই ম্যাচটাও আমরা জিতে যেতাম। তাদের বোলিং কিন্তু একেবারেই বাজে। দুশো রান করলেও কিন্তু সেই দুশো রান চেস করে যায়, মানে দুশো রান অন্য অপোজিট সাইডের টিম চেস করে দেয়, তাদের এতই বাজে bowling line up. Siraj, Yash Dayal এরা কিন্তু বন্ধুরা ভালো বলার না, এরা ওই ফাঁকে দেনে একটা উইকেট পেলে হলো বা উইকেট মানে যাই তাই করে একটা অবস্থা, মানে বোলিং একেবারেই ভালো না। সেদিক থেকে দেখতে গেলে রাজস্থানের বোলিং অনেক ভালো। নান্দ্রে বার্গারকে যদি আজকে খেলায় বন্ধুরা, সে অনেক ভালো বোলিং করবে আমার মনে হচ্ছে। বাহাতি ফাস্ট বোলার অনেক ভালো করবে এই উইকেটে। বিরাট কোহলি বাহাতি বলে ফাঁসে, ফ্যাফ ডুপ্লেসিস সেও কিন্তু বাহাতি বলে ফাঁসে, গ্লেন ম্যাক্সওয়েল বহুবার আউট হয়েছে বাহাতি বলে। সুতরাং ট্রেন্ট বোল্টের সাথে আজকে যদি নান্দ্রে বার্গারের জুটিটা রাজস্থান মাঠে নামায়, তাহলে কিন্তু বেস্ট একটা চয়েস হবে রাজস্থানের জন্য। রাজস্থানে বোল্ট আছে, নান্দ্রে বার্গার, স্পিনারে অনেক ভালো একটা বলার চেহেল আছে। ওদিকে আমরা যদি বলি বন্ধুরা স্লোয়ার এক্সপিরিয়েন্স, সন্দীপ শর্মার কথা কেউ বলে না, সেই সন্দীপ শর্মা আছে। সুতরাং আজকে আমার মনে হচ্ছে বন্ধুরা রাজস্থান এই ম্যাচটা জিততে চলেছে, RCB জিততে পারবে না, আমার কিন্তু এটাই মনে হচ্ছে। রাজস্থানের কাছে জস বাটলার নেই এটা ঠিক, কিন্তু রাজস্থানের কাছে সঞ্জু স্যামসন আছে, যশস্বী জয়সওয়াল আছে, ওদিকে আমরা দেখতে গেলে ওয়ান নিচের দিকে ধ্রুব জুরেল আছে, সেও কিন্তু ভালো ব্যাটিং করে, রোভম্যান পাওয়েল আছে, সেও ভালো ব্যাটিং করে। সুতরাং ওভারঅল দেখতে গেলে বোলিং রাজস্থান অনেক এগিয়ে, ব্যাটিংয়েও হালকা একটু পিছিয়ে থাকলেও বন্ধুরা জস বাটলার না থাকাতে একটু সমস্যা হলেও রাজস্থান কিন্তু মোমেন্টাম রাজস্থানের কাছে আমি বলবো যে রাজস্থান আজকে এই ম্যাচটা জিতছে আর RCB সোজাসুজি বাড়ি যাচ্ছে। মোমেন্টাম RCB র কাছে, রাজস্থানের কনফিডেন্স ডাউন, কিন্তু বহুদিন পরে আজকে এই ম্যাচটা ডিসাইডার ম্যাচ হতে যাচ্ছে। কোন টিম খেলবে ফাইনালের আর এক কদম এগিয়ে যাবে, কোন টিম কলকাতার সাথে ফাইনাল খেলতে পারে বা কোন টিম আজকে সরাসরি বাড়ি যাবে। আমার কাছে রাজস্থান আজকে এগিয়ে থাকবে, রাজস্থান আজকে এই ম্যাচটা জিতবে, রাজস্থান হায়দ্রাবাদের সাথে খেলবে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ, আর RCB ব্যাকপ্যাক গুছিয়ে সরাসরি বাড়ি চলে যাবে। দেখো এটা প্রেডিকশান, RCB জিততেও পারে, এটা কিন্তু আমার ব্যক্তিগত প্রেডিকশান। সুতরাং আমি যে একেবারে ওভার কনফিডেন্সে বলছি রাজস্থান জিতবে তেমন কিন্তু না বন্ধুরা, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে রাজস্থান ম্যাচটা জিতবে আর RCB হারবে। তোমাদের কি মনে হয় কোন টিম আজকে সরাসরি বাড়ি চলে যাবে আর কোন টিম ম্যাচ জিতে তারা হায়দ্রাবাদের সাথে খেলে ফাইনাল খেলার একটা চেষ্টা করবে? আজকের এই ম্যাচে সরাসরি সেটা কিন্তু বোঝা যাবে। মোমেন্টাম রাজস্থানের কাছে নেই, হায়দ্রাবাদ RCB র কাছে আছে, কিন্তু রাজস্থানই আজকের ম্যাচটা জিততে চলেছে। কি মনে হয় তোমাদের, কে জিতবে আজকে? অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।